দেখছো রুমটার কি অবস্থা করে রাখছে, বিছানা। জামাই আছে বাসায়, জামাইয়ের রুমটা যদি পরিষ্কার করে না দেয়, আবার আমার মেয়েটাও যে কিরকম না, একটু জামাইয়ের খেয়াল রাখে না সারাক্ষণ।
মা,
আরে জামাই বাবা,
আমি আইছি, বসি।
আরে বসো, আসি মানে বসি, তুমি রুমে আসবা তার আবার অনুমতি না লাগে?
অনুমতি নিয়ে লাগে না, মানে আপনি আমার শাশুড়ি, অনুমতি না নিয়ে আমি ঢুকি কি করে?
শাশুড়ি হইলে তাতে কি হয়েছে, তুমি তো আমাকে বাড়িরই না।
হ্যাঁ, বাড়ি ঠিক আছে, কিন্তু আমি আসলি তো আপনি আগলা ফাগলা আছেন কি না, বা কোন কিছু হয়তো কাজ করে দিয়ে আসতে হয়, তাই কি মানে আমি সরাসরি ঢুকতে পারি না।
যাক, জামাইয়ের মাথায় বুদ্ধি আছে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এখন বলো কি অবস্থা?
আম্মা, এই মানে আপনার মেয়ের সাথে প্রতিদিন রাগারাগি হয়, মানে আপনার মেয়ে কোনো কথাই শোনে না,
হুম, মেয়ের সাথে রাগারাগি, কি নিয়ে রাগারাগি?
রাগারাগি মানে আপনারে কি করে কই, আর
জামাই লজ্জা পাওয়ার কিছু নাই, সংসারে অশান্তি থাকেই, তা কি নিয়ে অশান্তি?
কোনো কাজ কাম নিয়ে না, কাজ কাম বা কোনো রান্না বাড়া কোনো কিছু তা নিয়ে না, মানে একটা জিনিসই খালি হব।
একটা জিনিসেরই অভাব। কোন জিনিসটা আমারে বলো, আমি সেই জিনিসটা দিয়ে দিব, তাও যাতে তোমাদের সংসারে অশান্তি না থাকে।
ও মানে আপনি আমার সৎ শাশুড়ি, এখন আপনারে কি করে কই, আবার না কইয়ে পারতেছি না।
দেখো জামাই, আমি তোমার সৎ শাশুড়ি হইলে কি হইছে, তোমাকে যখন যা লাগে তাই তো সবকিছু আমি দিতেছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কোন জিনিসটা দরকার এইটা বলো।
দরকার কি মানে ওই মানে আপনি আমার শ্বশুরের সাথে রাত্রি যেটা করেন, ওই যে সমস্যা।
ও বুঝতে পারছি। কেন আমার মেয়ে কি দেয় না?
আরে না, আপনার মেয়ের ধরে গেলে আমার নাটিয়ে ফেলায় দে, কয় আমি পারবো না, ত্যান করে ত্যান করে, মানে কি যে নানান কাহিনী করে।
আচ্ছা ঠিক আছে, ওই মেয়ে যখন যায় না তাতে কি আছে, মেয়ে দেয় না, মেয়ের মা আছে না, মেয়ের কাছে অশান্তি করার দরকার নাই, মেয়ের মাই তো আছে।
ও আচ্ছা আম্মা, এ আপনি এত বুদ্ধি নিয়ে থাকেন কি করে?
না, আমার মেয়ের যখন তোমার সাথে বিয়ে দিছি, টাকা পয়সা বাড়ি গহনা যা আছে সব কিছু দিয়ে দিছি, আর একটা জিনিসের লাগে ঝগড়া হইব এটা তো মানে নেওয়া সম্ভব না, ওই জিনিসটা আমি দিয়ে দিমু।
হ্যাঁ, আপনি নেই একদিন দিলেন, কিন্তু আর কয়দিন?
জামাই একদিন না, তুমি চাইলে প্রতিদিনই নিতে পারবা।
ওহো, তা আমার শ্বশুর কই?
শ্বশুরের কথা বইলে লাভ নাই, শ্বশুর আবার ঢাকা শহরে চলে গেছে।
ও, কয় মাস পরে আসবে?
তা তো এইবার কমসে কম 6 মাস।
ও হো, মা, আম্মা, আম্মা কি কহ, আমার শ্বশুর ঢাকায় তার কথা শুনে আমার খুব আনন্দ লাগতেছে, আর আপনার কথা শুনে আমার ফুর্তি লাগতেছে। মানে আপনি কইছেন আপনার মেয়ে যা না পারে তা আমি দেবো, এই জন্য আমার খুব ফুর্তি লাগতেছে।
জামাই এমনি এমনি কি আমি রাজি হয়েছি? তোমার যে অশান্তি, আমারও ঘরে একই অশান্তি।
কেন?
ওই তোমার শ্বশুরও কাজ পারে না।
ও মানে আমার শ্বশুর আপনার চাহিদা মিটাতে পারে না, তাই না? আচ্ছা, শ্বশুর না মিটাতে পারলে কি হবে, আমি আছি না, আমি আপনার মিটিয়ে দেবো।
তুমি পারবা তো ঠিক মতো একটু সুখ দিতে?
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার সুখ দেবো, শান্তি দেবো, সব দেবো, আমি সব কিছু আপনার দেবো, আপনি কোনো চিন্তা করবেন না।
আচ্ছা দেখি তুমি কতটা সুখ দিতে পারো।
আচ্ছা, এই পাশে আসেন।
তুমি যদি আমার ঠিক মতো সুখ দিতে পারো তাহলে আর শ্বশুরের দরকার নাই। জামাই তুমি যা দিলা তোমার শ্বশুরের সাথে এত বছর সংসার করে এই জিনিসটা আমি পাই নাই।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমার শ্বশুর যা না দিতে পারছে আমি দিতে পারছি আপনারে।
হ, তুমি আমার একবারে মনটা ভইরে দিচ্ছ।
আচ্ছা, মনটা ভরে দিছে। আর আপনার মেয়ে আমার তো দিতেই চায় না, কিন্তু আমি সেই আশাটা আপনার কাছে পাইছি।
মেয়ের কাছে আর যাবার দরকার নাই, তুমি একবার এখানে থাকতে যাও। যেহেতু তোমার শ্বশুর 6 মাস আসতেছে না, এই 6 মাস এবারে তুমি থাকো।
আচ্ছা, তাও কথাটা ভালো কইছেন। আপনার মেয়েরে তাহলে আমি আজকের বাড়ি যাই, যে মেয়েটারে কই আসি যে আমি 6 মাস আসবো না, হ্যাঁ আমি একটা,
বাড়ি যাবার দরকার নাই, আমি ফোন করে বলে দিব নি।
ও তাহলে তো আরো ভালো হলো, হ্যাঁ কোনো সমস্যা নেই আমার।
আর এখানে থাকলে তো থাকা খাওয়া কোনো সমস্যা নাই, আর কোনো কাজ করাও লাগবে না, সবসময় একটু আমার দিকে নজর রাখলেই হবে।
হ্যাঁ ওরা আমি ঠিক আছি, কোনো সমস্যা নেই। আর আপনার মেয়েরে আর আমার দরকার নেই, মানে ও যে কদিন থাকতে থাকুক, আর আমি এখানে থাকি, তারপরে মাঝে মধ্যে যাবো, যে যদি দেয় দিল, না দিল না দিল, আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসি।
আচ্ছা তুমি যা ফ্রেশ হও, আমি বিছানাটা ঠিক করে খাবার দিচ্ছি। জামাই তো না, যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়।